দর্শক আসসালামু আলাইকুম। আজকে পহেলা মে দিবস। আপনারা জানেন শ্রমিকদের চাওয়া পাওয়া বলতে একটি কথা থাকে। এই বছরের শুরুতে কিন্তু শ্রমিকদের একটা চাওয়া থাকে সরকারের কাছে, রাষ্ট্রের কাছে। তো এখন তেমনি করে চলে যাব একজন শ্রমিকের কাছে যে তিনি যে পরিমাণ বেতন পায় তাতে কি তার সংসার চলে বা সে কি হালে আছে, তার একটুখানি তার গল্প শুনবো। ভাই যদি একটু বলতেন আপনি।
আসসালামু আলাইকুম। আজকে মে দিবস, প্রথম মাস। যা চাওয়া পাওয়া বলতে সরকারের কাছে, আমাদের সরকার, আমরা যা যা আছি শ্রমিক আছি, কৃষক, শ্রমিক, ছাত্র, গাড়ি চালক, ভ্যান চালক যাই আছে তাকে একটু সচ্ছল করা দেওয়ার উচিত। আর শ্রমিক যারা আছে তাকে বেতনটা একটু বাড়ায় দেওয়ার উচিত, বাড়াই দিবেন। আর বিশেষ করে কারেন্ট বিল একটু কমাই দিবেন, গাড়ি ভাড়া সব ভাড়ায় আপনারা একটু কমাই নেবেন, কমাই দিতে হবে। তেলের দামটা একটু কমাই দিয়ে, চালের দাম, ডালের দাম, গ্যাসের দাম, সব দাম কমাই দিয়ে আপনারা আমাকে একটু সচল করে দেন। আমরা দিন শ্রমিক যারা আছি, কয় টাকা বেতন পাই, কয় টাকা কি করি, এতে আমাকে দিন চলে না, আর সব কিছু চলে না।
তো আপনি বর্তমানে প্রতি মাসে কয় টাকা বেতন পান?
প্রতি মাসে বেতন আছে নয় নয়শো নয় হাজার ছয়শো পঁচাত্তর টাকাই।
দেখেন প্রিয় দর্শক, নয় হাজার ছয়শো পঁচাত্তর টাকা। তো আপনারাই ভাবেন যে নয় হাজার ছয়শো পঁচাত্তর টাকা একটা মানুষ কীভাবে সংসার চালায়, তা আপনারা একটু ভেবে নেন। দেখেন তার পরিবারে বাবা মা ভাই বোন অনেকেই থাকে। তো এই জন্য বলছি এই বর্তমানে যে উপদেষ্টা আছে তিনি যেন এই শ্রমিকদেরকে নিয়ে একটু কাজ করে, এই শ্রমিকদের পাশে যেন দাঁড়ায়, এটাই আমার চাওয়া। এখন আরেকজন পহেলা মে দিবস, এই মে দিবস উপলক্ষে আপনার কি বলার আছে সাধারণ শ্রমিকদেরকে নিয়ে?
মে দিবস বলার উপরে বলতেছে, বাংলাদেশের যত গরিব মেহনতি মানুষ শ্রমিক যারা আছে সবাই যেন সামনে উপকার হয় এবং ভালোভাবে চলতে পারে, এবং গার্মেন্টস শ্রমিক যারা আছে এবং যারা চাকরি করে তাদের জন্য একটু চাকরি বেতনটা বাড়াই দেওয়া হয় এবং তারা যেন ভালোভাবে চলতে পারে, এই কাম্য তাদের ভালোবাসি এবং আমি এর আমার কথা। এবং আমাদের এলাকায় সবাই যেন ভালো থাকে এবং ভালোভাবে চলতে পারি আমরা সবাইকে নিয়ে মিলেমিশে, এটাই আমরা চাই ইনশাল্লাহ।
এখন আমি আরেকজন শ্রমিকের সাথে কথা বলবো, সে একজন ভ্যান চালক। আপনার কাছে জানতে চাইবো যে এই যে আপনারা ব্যাটারি কেনেন, আপনাদের চার্জ দুই তিন মাস গেলে ব্যাটারি ডাউন হয়ে যায়, এই সরকারের কাছে আপনাদের কি চাওয়ার আছে?
আমাদের সরকারের কাছে চাওয়াই একটাই, যে ব্যাটারির দামটা যেন কমাই দেয় আর বিদ্যুতের বিলটা যেন কমাই দেয়, এটাই আমার চাওয়া, এই আশা
এটাই আপনার চাওয়া। আসল প্রিয় দর্শক, একটা ব্যাটারির দাম পড়ায় কত এখন?
সাতাইশ হাজার ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা তিনটা ব্যাটারি দেখা যায়।
আমাদের এটি কিনতে অসহায়, কিনতে খুব হিমশিম খায়,
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাটারিটা আসলেও দেখা যায় আপনার ছয় মাস তিন মাস গেলে ডাউন হয়ে যায়, তখন কিন্তু চাইলে একজন চালক কিন্তু একটা ব্যাটারি উঠাইতে পারে না। তো এই জিনিসটা আপনারা আসলেও বিবেচনায় দেখবেন।
পারে না।
সুপ্রিয় দর্শক, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে মে দিবসের শুভেচ্ছা রইল, আগামী একটি বছর যেন সবার ভালো কাটে সেই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম।